সাপ বিষাক্ত তা আমরা সবাই জানি, তার থেকে দূরে থাকার উপায়ও আমাদের জানা আছে। কিন্তু যখন চেনা পরিচিত গণ্ডির কিছু মানুষ বিষাক্ত বা টক্সিক হয়ে ওঠে, তার থেকে বাঁচার উপায় কি আছে? আজকের এই ভিডিওতে আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, তা হলো আপনার চেনা পরিচিত এই সব বিষাক্ত মানুষদের কিভাবে দমন করবেন। আপনি একজন বুদ্ধিমান মানুষ, আর আপনার এই বুদ্ধিই হতে পারে বিষাক্ত মানুষকে দমন করার উপায়। এটা আমার কথা নয়, আচার্য চাণক্য বহু যুগ আগে তা বলে গেছেন। চলুন আজকের আলোচনা শুরু করা যাক। ১. লক্ষ্যের পেছনে নীরবে কাজ করে যান। আচার্য চাণক্যের মতে আপনি যখন নতুন কোনো ব্যবসা বা কোনো গোল অ্যাচিভ করার জন্য কাজ করবেন, তখন তা নিয়ে নীরব থাকাই বাঞ্ছনীয়, যতক্ষণ না তাতে আপনি সফলতা পাচ্ছেন। আগে থেকে আপনার কাজের কথা সবাইকে জানিয়ে দিলে তাতে সফল হওয়ার সম্ভাবনা কমে যায়। মেন্টাল সাইকোলজি অনুযায়ী প্রশংসা শুনলে আমাদের ব্রেন থেকে ডোপামাইন হরমোন নির্গত হয়, যা কিনা হ্যাপি হরমোন নামে পরিচিত, যেটা আমাদের খুশি বা আনন্দ দেয়। ধরুন লক্ষ্যে পৌঁছানোর আগেই আপনি আপনার কাজের কথা সবাইকে জানিয়ে দিলেন, 90% ক্ষেত্রে সম্ভাবনা থাকে যে আপনি সকলের থেকে প্রশংসা পাবেন এবং এর ফলে আপনার ব্রেন থেকে ডোপামাইন নির্গত হবে এবং যার ফলে আপনি খুশি বা আনন্দিত হবেন। তাহলে এখানে আপনার মনে প্রশ্ন আসা স্বাভাবিক যে তাতে আমার কি ক্ষতি হবে? কেউ প্রশংসা করলে তা তো ভালো, এটা ক্ষতিকর কিভাবে হতে পারে? ডোপামাইন নির্গত হওয়ার ফলে আপনি খুশি বা আনন্দিত হবেন, যা কিনা আপনাকে রিল্যাক্স করে দেবে। কাজের সফলতা পাওয়ার আগেই রিল্যাক্স হয়ে গেলে তা আপনার ফোকাস নাড়িয়ে দিতে পারে। ফোকাস যা কিনা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য। তাই সাফল্য পাওয়ার আগেই কাজের কথা কারোর সঙ্গে শেয়ার না করাই ভালো। আর উল্টো দিকে কেউ যদি প্রশংসা না করে আপনার কাজের সম্বন্ধে খারাপ কিছু বলে, তা আপনাকে ওই কাজটা নিয়ে ডিমোটিভেট করাবে। আর আপনি কাজটি কনফিডেন্স নিয়ে করার পরিবর্তে মনে ডাউট নিয়ে করতে থাকবেন, যা কিনা সেই কাজে আপনাকে সফল হতে দেবে না। ২. আপনার সিক্রেট বা ভয়ের কারণ কখনো কাউকে শেয়ার করবেন না। সাপ অত্যন্ত বিষধর হলেও খুবই ভীতু প্রকৃতির। সাধারণত এরা ঘন ঝোপ জঙ্গলে থাকে এবং সবসময় মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। সে কখনোই বুঝতে দেয় না যে সে ভীতু। বিপদের আভাস পেলেই সে ফনা তুলে ধরে, আর যে জন্য সবাই তাকে ভয় পায়। সে কিন্তু কখনো অপরকে বুঝতে দেয় না যে সে নিজেও ভয় পেয়েছে। সব মানুষের জীবনেই কিছু না কিছু সিক্রেট বা ভয়ের কারণ থাকে। আচার্য চাণক্যের মতে নিজের সিক্রেট বা ভয়ের কারণ কখনোই কাউকে বলবেন না, না হলে আপনার সিক্রেট বা ভয়ের কারণকে এই বিষাক্ত মানুষগুলো ব্যবহার করে আপনাকে তারা নিজেদের ইশারায় নাচাবে। সাপ যেমন কাউকে বুঝতে দেয় না যে সে ভীতু প্রকৃতির, ঠিক তেমনি আপনিও কাউকে কখনো বুঝতে দেবেন না যে আপনার কিসে ভয় আছে। কোনো না কোনো কিছুতে আমরা সবাই ভয় পাই, এটা খুবই স্বাভাবিক।
কিন্তু কখনো নিজের ভয়ের কারণ অন্যের সামনে প্রকাশ করবেন না। আপনার দুর্বলতা কখনো কারো সঙ্গে শেয়ার করবেন না। 3, বুদ্ধির সামনে বলের কোনো যোগ্যতা নেই। একবার আচার্য চাণক্য ঘাসের উপর দিয়ে যাওয়ার সময় তার পায়ে কাঁটা গাছের কাঁটা ফুটে যায়। ঠিক তার পরের দিনই আচার্য চাণক্য ওখান থেকে যাওয়ার সময় ওই কাঁটা গাছগুলোর উপর কিছু মিষ্টি জাতীয় খাবার ছড়িয়ে দিয়ে আসেন। এই ঘটনার পরের দিন তার শিষ্যরা দেখে যে সেখান থেকে রাতারাতি কাঁটা গাছগুলো উধাও হয়ে গেছে। তা দেখে তো তারা অবাক হয়ে যায় এবং আচার্য চাণক্যের কাছে ছুটে আসে। তারা জানতে চায় এর রহস্য কী। তখন আচার্য চাণক্য বললেন, আমি যদি একাই এই গাছগুলো উপড়ে ফেলতে যেতাম তাহলে এই কাজে আমার অনেক পরিশ্রম ও সময় ব্যয় হয়ে যেত। তাই আমি আমার সমস্ত জ্ঞান দিয়ে পর্যবেক্ষণ করে কিছু সিদ্ধান্ত নিলাম। আর আমি পরের দিনই ওই গাছের উপর কিছু মিষ্টি জাতীয় খাবার ছিটিয়ে দিয়েছিলাম, যার দ্বারা আমি আমার শত্রুর শত্রুকে সেখানে আমন্ত্রণ করেছিলাম। ওই খাবারের লোভে পিঁপড়ে আর মৌমাছির আগমন ঘটেছিল। তারা গাছগুলির তুলনায় ছোট হলেও তারা এসেছিল ঝাঁকে ঝাঁকে। তারা এসেছিল তাদের প্রিয় খাবার নিতে, যার ফলে তারা ওই কাঁটা গাছগুলিকে উপড়ে ফেলে। এইসব শুনে চাণক্যের শিষ্যরা তো হতবাক হয়ে গেল আর বুঝতে পারল যে বুদ্ধির সামনে বলের কোনো যোগ্যতাই নেই। আচার্য চাণক্যের মতে কে আপনাকে অপমান করলো বা কে আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করলো তা নিয়ে ভেবে সময় নষ্ট করে কোনো লাভ নেই। আপনি বরং নীরবে আপনার নিজের কাজ করে যান। আপনার কাজের সফলতাই শত্রুকে একদিন জবাব দেবে। 4, বিষাক্ত মানুষদের কনফিউজড করুন। চাণক্যের নীতি অনুযায়ী যারা আপনার ক্ষতি করার চেষ্টা করে তাদেরকে কনফিউজ করার চেষ্টা করুন। দরকারে মিথ্যা প্রশংসা করে তাদের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দিন, যার ফলে তারা অন্য কিছুতে আকৃষ্ট হয়ে যাবে। এটা করতে পারলেই দেখবেন যে তারা আপনার ক্ষতি করার চেষ্টা থেকে সাময়িকভাবে বিরত থাকছে। যদি কোনো শত্রু দুর্বল হয় তবু আপনি তাকে মিথ্যা তারিফ করুন। তাকে এটা ভাবান যে সে অনেক শক্তিশালী, ফলে সে নিজেকে সেটাই মনে করবে এবং আপনার ক্ষতি ভুলে কিছু সময়ের জন্য বিভ্রান্ত থাকবে। আচার্য চাণক্যের মতে আপনি আপনার শত্রুর সাথে সেইভাবেই ব্যবহার করুন যেভাবে সে আপনার সাথে ব্যবহার করেছে। তবে মনে রাখবেন, কুকুর কামড়ালে তাকে কামড়াতে নেই, মুগুর ব্যবহার করে তাকে শায়েস্তা করতে হয়। তেমনি বিষাক্ত মানুষকে দমন করতে আপনি আপনার বুদ্ধির উপর ভরসা রাখুন, কারণ আপনি একজন বুদ্ধিমান মানুষ। আজ এই পর্যন্তই। কমেন্ট করে জানান আপনার অভিজ্ঞতা এবং কী পদ্ধতিতে আপনি আপনার জীবনে বিষাক্ত মানুষদের মোকাবিলা করেছেন সেটাও জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটি। আর আরও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।